Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে অনেকদিন পর আবার একবার নিয়ে এসেছি তোমাদের class এইটের থার্ড সামেটিভের সলিউশন। দেখো, আজকে আমার ক্লাসে যেটি সলভ করতে হচ্ছে সেটা হচ্ছে class এইটের ray_&_martin prashna_bichitra পরিবেশ ও বিজ্ঞানে এক দুই তিন চার চারটি স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো। তোমাদের এখন 3rd Summative পরীক্ষা চলছেন, 3rd Summative পরীক্ষার জন্য তোমার প্রিপারেশন নিচ্ছ, সেই 3rd Summative পরীক্ষার জন্য আজকে আমার ক্লাসে class এইটের পরিবেশ ও বিজ্ঞান অর্থাৎ এনভায়রনমেন্ট সায়েন্সের স্কুল এক দুই তিন চার এই চারটে স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন সলভ করে দেবো। সেটা physical_science এবং life_science সমস্ত দুটো পার্টেরই শর্ট কোশ্চেনগুলো সলভ করে দেবো। তাহলে চলো বেশি কথা বলে ভিডিওটিকে শুরু করা যাক। এবং আমাদের চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে বেল বেল বাটনটিকে অন করে দেবেন। চলো শুরু করছি। দেখো, class eight environment science school এক দুই তিন চার। ফার্স্ট স্কুল হচ্ছে Alipurduar New Town Girls High School. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, প্লবতা হলো নিমজ্জিত বস্তুর ওপর প্রযুক্ত, উত্তর হবে ঊর্ধ্বমুখী বল। দ্বিতীয় কোশ্চেন, যে প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় তাকে বলা হয় সদ্বিম্ব। তৃতীয় কোশ্চেন, তড়িতের সুপরিবাহী কার্বনের উপভেত্রী হলো, উত্তর হবে গ্রাফাইট। এরপরে আইভি দাগে কোশ্চেন, টোয়েন্টি এনই মানে এখানে নিয়ন, টোয়েন্টি এনই টেন এর পরমাণুতে নিউট্রন সংখ্যা কত? দেখো উপরে যেটা লেখা যাচ্ছে ওটা টোয়েন্টি, এটা হচ্ছে তোমাদের ভর সংখ্যা, নিচে যেটা লেখা আছে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। আর আমরা জানি ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা সমান নিউট্রন সংখ্যা, তাহলে নিউট্রন সংখ্যা হবে দশটি। এরপরে পঞ্চম কোশ্চেন, প্রদত্ত কোনটি ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে? উত্তরটি হবে সোডিয়াম বা এনএ। এরপরে দুয়ের দাগের কোশ্চেন, নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। প্রথম কোশ্চেন, কোন জাতীয় প্রতিফলনে প্রতিবিম্ব খুব উজ্জ্বল হয়? উত্তর হচ্ছে নিয়মিত প্রতিফলনে। দ্বিতীয় কোশ্চেন, তরলের ঘনত্বের সঙ্গে চাপের সম্পর্ক সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? উত্তর হবে সমানুপাতিক। তৃতীয় কোশ্চেন, এমন একটি গ্যাসের উদাহরণ দাও যা নিজে জ্বলে না কিন্তু অপরকে জ্বলতে সাহায্য করে। উত্তরটি হচ্ছে হাইড্রোজেন। এরপরে নেক্সট কোশ্চেন আইভির দাগে, কোন ধর্মের জন্য জৈব যৌগে কার্বন কার্বন শৃঙ্খল দেখা যায়? উত্তর হচ্ছে ক্যাটিনেশন ধর্মের জন্য। পঞ্চম কোশ্চেন, মূলক কি? একই মৌল বা একই মৌলের এক বা একাধিক পরমাণু বা বিভিন্ন মৌলের একাধিক পরমাণু পরস্পর সঙ্গে জোটবদ্ধ অবস্থায় যে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে এইরূপ স্বাধীন পরমাণু পুঞ্জকে বলা হয় মূলক। এরপর দেখো দেওয়া আছে life_science, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু হলো, উত্তরটি হবে রাইবোজোম। এরপরে দ্বিতীয় কোশ্চেন, নাইট্রোজেন সংবন্ধনকারী স্বাধীনজীবী ব্যাকটেরিয়া হলো, উত্তর হবে রাইজোবিয়াম। তৃতীয় প্রশ্ন, জরুরিকালীন হরমোন হলো, উত্তর হচ্ছে অ্যাড্রিনালিন। এরপরে আইভি দাগের কোশ্চেন, বনের ক্যানোপি স্তর গঠন করে, উত্তর হবে বৃক্ষ জাতীয় উদ্ভিদ। এরপরে পঞ্চম কোশ্চেন, প্রদত্ত কোন উদ্ভিদে আঠা থেকে সুগন্ধ লাল ধুনো পাওয়া যায়? উত্তর হচ্ছে শাল। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। প্রথম কোশ্চেন, কোন অঙ্গাণুকে প্রোটিন তৈরি কারখানা বলা হয়? উত্তর হবে রাইবোজোম। দ্বিতীয় কোশ্চেন, পরমা শূন্যস্থান পূরণ করো, কালাজ্বর ড্যাশ ঘটিত রোগ, উত্তর হচ্ছে প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী ঘটিত রোগ। এরপর তৃতীয় কোশ্চেন, সত্য বা মিথ্যা নির্বাচন করো, বয়ঃসন্ধিকালে ছেলে বা মেয়েরা স্থির, ধীর স্থির এবং সংযমী হয়, উত্তরটা হচ্ছে মিথ্যা।
এরপরে আইভি দায় কোশ্চেন, একটি ফাইটোপ্লাঙ্কটনের নাম লেখো, উত্তরটা হবে ডায়াটম। এরপরে পঞ্চম কোশ্চেন, আমলকিতে কোন ভিটামিন বেশি পরিমাণে থাকে? উত্তর হচ্ছে ভিটামিন সি। এরপরে ভিআই দাগে ঘৃতকুমারী একটি ঔষধি গুণের নাম লেখো, এখানে উত্তর হবে ভিটামিন পাওয়া যায়। এরপরে স্কুল নাম্বার টু, এখানে বলেছে আরামবাগ গার্লস হাই স্কুল, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, একই বস্তুর বায়ুতে ওজন পঁয়ত্রিশ গ্রাম এবং জলে নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজন পঁয়ত্রিশ গ্রাম, তাহলে বস্তুটির আয়তন হবে উত্তর হবে দশ ঘন সেমি বা সেমি কিউব। দ্বিতীয় কোশ্চেন, লঘুতর আলোকে আলোক মাধ্যমের সাপেক্ষে ঘনতর ঘনতর আলোক মাধ্যমে প্রতিসরাঙ্কন কোন বর্ণের ক্ষেত্রে কম হবে? এটি হবে লাল বর্ণের ক্ষেত্রে কম হবে। তৃতীয় কোশ্চেন, পরীক্ষাগারে ও টু তৈরিতে ব্যবহৃত অনুঘটক ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড বা M N O two. Ivy দাগে কোশ্চেন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? উত্তরটি হবে নাইট্রোজেন। এরপরে পঞ্চম কোশ্চেন, পরমাণুর কেন্দ্রীয় কণাগুলিকে একত্রে ধরে রেখেছে কোন বল? উত্তরটা হবে নিউক্লিয় বল। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো পাঁচটি। এখানে ফার্স্ট কোশ্চেন বলছে ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা দুটি তলের সঙ্গে কীভাবে ক্রিয়া করে? উত্তর হবে সমান্তরালভাবে ক্রিয়া করে। এরপরে দ্বিতীয় কোশ্চেন, এন এ এবং এন এ প্লাসের মধ্যে কোনটি বেশি সুস্থিত? N A plus. তৃতীয় কোশ্চেন, সংকট কোণের মান আলোর ড্যাশের উপর নির্ভর করে। উত্তর হচ্ছে মাধ্যম দুটি প্রতিসরাঙ্কের উপর নির্ভর করে। আইভি দাগ কোশ্চেন, কোন যৌগকে হাইড্রোলিথ বলা হয়? ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে হাইড্রোলিথ বলা হয়। পঞ্চম কোশ্চেন, কাঁচ তৈরিতে কার্বন ঘটিত কোন যৌগ ব্যবহৃত হয়? উত্তর হবে সোডিয়াম কার্বনেট। ভিআই দাগ কোশ্চেন, অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণে ও টু গ্যাসকে চালনা করলে কী ধরনের বর্ণ উৎপন্ন হয়? উত্তর হবে বর্ণহীন হয়ে যায়। এরপরে দুই নম্বর স্কুলে life_science অর্থাৎ দ্বিতীয় পার্ট, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। যে কোষীয় অঙ্গাণু খাদ্য থেকে যে কোষীয় অঙ্গাণু খাদ্য থেকে শক্তিকে মুক্ত করতে সাহায্য করে তাকে বলা হয় মাইটোকন্ড্রিয়াম। দ্বিতীয় কোশ্চেন, নিচের কোন জোড়ের একটি ব্যাকটেরিয়া ঘটিত অপরটি ভাইরাস ঘটিত? একটা হচ্ছে ডিপথেরিয়া যেটি ব্যাকটেরিয়া ঘটিত এবং অপরটা হচ্ছে ডেঙ্গি জ্বর যেটা হচ্ছে ভাইরাস ঘটিত। এরপর তৃতীয় কোশ্চেন, ইনসুলিন ক্ষরিত হয় যে গ্রন্থি থেকে সেটি হলো? উত্তর হচ্ছে অগ্নাশয়। আইভি দায় কোশ্চেন, কোন প্রাণীকে ভারতের জলজ প্রাণী বলা হয়? উত্তর হবে গঙ্গার শুশুক। পঞ্চম কোশ্চেন, ত্রিফলাতে যেটি থাকে না সেটি হলো? উত্তর হচ্ছে নিম। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট পার্ট হচ্ছে শূন্যস্থান পূরণ করো, এর মধ্যে দুটি কোশ্চেন আছে। একটি হচ্ছে তরমুজ ড্যাশ গাছের ফল তরমুজের মতো দেখতে, উত্তর হচ্ছে জোসুয়া গাছের ফল। আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে বিজ্ঞানী ড্যাশ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তর হচ্ছে এরেনবার্গ। এরপরে সত্য বা মিথ্যা লেখো। ফার্স্ট কোশ্চেন মানে এর ফার্স্ট কোশ্চেন, কিন্তু এমনিতে সিরিয়াল নাম্বার অনুযায়ী এটা তৃতীয় কোশ্চেন। শাল গাছের বীজ থেকে প্রাপ্ত রজন স্পিরিট এবং বার্নিশ তৈরি করে কাজে লাগে, উত্তর আছে মিথ্যা। এরপরে একটি বাক্যে উত্তর দাও। এখানে কি কোশ্চেন বলেছে, রক্তে থাকা এমন একটি কোষের নাম লেখো যা নিজের আকৃতি পরিবর্তন করতে পারে, উত্তরটা হবে শ্বেত রক্তকণিকা। পঞ্চম কোশ্চেন, মস্তিষ্কে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে কোন উপক্ষার? উত্তর হবে রৌবেসিন। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। কী বলেছেন ফার্স্ট কোশ্চেন যে রাটেল সাপ বা র্যাটেল স্নেক, উত্তর হবে মরুভূমির সবচেয়ে বিষাক্ত সাপ। এরপরে কেল্প, এটা হবে সামুদ্রিক শ্যাওলা।
এরপরে রাইবোজোম প্রোটিন ফ্যাক্টরি এবং নাইট্রোজেন সংবন্ধনকারী স্বাধীনজীবী জীবাণু হয়ে ওটা হবে অ্যাজোটোব্যাক্টর। এরপরে স্কুল নম্বর তিন, বালিবঙ্গ শিশু বিদ্যালয়। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন, বল প্রয়োগ করে টানা সত্ত্বেও যখন কোনো বস্তু কোনো তলের ওপর স্থির অবস্থায় থাকে তখন যে ঘর্ষণ বল ক্রিয়া করে তাকে কি বলে? স্থির অবস্থার ঘর্ষণ বল। দ্বিতীয় কোশ্চেন, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব সদ্বিম্ব না অসদ্বিম্ব? উত্তরটা হবে অসদ্বিম্ব। তৃতীয় কোশ্চেন, উষ্ণতা বাড়লে পদার্থে অণুর গতিশক্তির কী পরিবর্তন হয়? উত্তর হবে বৃদ্ধি পায়। আইভি দাগে কোশ্চেন, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? উত্তর হচ্ছে হাইড্রোজেন গ্যাস। এরপরে পঞ্চম কোশ্চেন, পারক্সো অর্থাৎ bond oxygen bond oxygen bond দেখা যায় এমন একটি যৌগের নাম লেখো, এটা হবে হাইড্রোজেন পারক্সাইড, যার সংকেত হচ্ছে এইচ টু ও টু। এরপরে ভিআই দাগে কার্বনের কোন রূপভেদটি অধিশোষণ ধর্ম দেখায়? উত্তর হচ্ছে চারকোল। এরপরে দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন, ননস্টিকের বাসনপত্র তৈরিতে যে পলিমার ব্যবহৃত হয় তা হলো? উত্তর হচ্ছে টেফলন। এরপরে দুয়ের দাগে সূর্যের আলোর উপস্থিতিতে ড্যাশ রশ্মি প্রধানত তাপের অনুভূতি সৃষ্টি করে। উত্তর হবে ইউভি রশ্মি বা আলট্রাভায়োলেট রশ্মি বা অতিবেগুনি রশ্মি। এরপরে তৃতীয় কোশ্চেন, পটাশিয়াম পাইরো ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্লাইডেট দ্রবণ অক্সিজেন শোষণ করে ড্যাশ বর্ণ ধারণ করে। উত্তর হচ্ছে বাদামি বর্ণ ধারণ করে। আইভি দাগের কোশ্চেন, মিথেন যৌগের কেন্দ্রীয় পরমাণু ড্যাশ। উত্তর হচ্ছে কার্বন। এরপরে পঞ্চম কোশ্চেন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন একটি প্রাকৃতিক উদাহরণ হলো ড্যাশ। উত্তর হবে মরুভূমির মরীচিকা। এরপরে দেওয়া আছে যে ভিআই দেয় কোশ্চেন, এটা হচ্ছে physical_science এর লাস্ট কোশ্চেন। একক আয়তন ভরকে বস্তুর ওই ভরকে ওই বস্তুর ড্যাশ বলা হয়, ঘনত্ব বা ডেনসিটি বলা হয়। এরপরে life_science, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, প্রদত্ত কোনটি অঙ্গাণু প্রদত্ত কোন অঙ্গাণুটি পর্দাবিহীন? উত্তর হচ্ছে সেন্ট্রোজোম। এরপরে দ্বিতীয় কোশ্চেন, নিচের কোন হরমোনটি থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয় না? উত্তর হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এরপরে তৃতীয় কোশ্চেন, প্রদত্ত কোন রোগটি প্রোটোজোয়া ঘটিত নয়? এটা হচ্ছে ঘুম রোগ, এটা প্রোটোজোয়া ঘটিত নয়। এরপরে কারকিউমিন যৌগটি যে মশলায় পাওয়া যায় সেটি হলো হলুদ। এরপরে পঞ্চম কোশ্চেন, এটা লেখাটা ভুলে গেছে, এটা নারী নয়, এটা হবে নালী। নালী পদের সাহায্যে গমন করে, উত্তরটি হবে তারা মাছ। এরপরে ভিআই দাগে পশ্চিমবঙ্গের রাজ্য পশু হলো, উত্তর হচ্ছে বাঘরোল। সপ্তম কোশ্চেন, স্যান বুশম্যানের অবস্থান হলো, উত্তর হচ্ছে কালাহারি মরুভূমিতে স্যান বুশম্যানের অবস্থান। এরপরে আমরা চলে যাচ্ছি দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। ফার্স্ট কোশ্চেন, ব্যথা কমানোর ওষুধকে ওষুধ ড্যাশ যা শকুনের বৃক্ষকে নষ্ট করে দেয়, উত্তর হচ্ছে ডাইক্লোফেনাক। এরপরে দারুচিনি উদ্ভিদের ড্যাশ অংশ, উত্তর হবে কাণ্ড। এরপরে তৃতীয় কোশ্চেন, ড্যাশ হরমোন বয়ঃসন্ধিকালে ছেলেদের দৈহিক পরিবর্তনে সাহায্য করে, উত্তর হবে টেস্টোস্টেরন হরমোন। কেলপ হলো একটি ড্যাশ সামুদ্রিক ড্যাশ, উত্তর হবে কেলপ হলো একটি সামুদ্রিক শ্যাওলা। পঞ্চম কোশ্চেন, খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিডকে বলে ড্যাশ, উত্তর হচ্ছে লিউকোপ্লাস্টিড। এরপরে ভিআই দাগে ড্যাশকে ক্যাঙ্গারু ইঁদুর বলা হয়, উত্তর হচ্ছে জারবিল, জারবিলকে বলা হয় ক্যাঙ্গারু ইঁদুর। এরপরে সপ্তম কোশ্চেন, ছত্রাকের দেহে অবস্থিত ড্যাশ সুতোর অবস্থিত সুতোর মতো অংশ হলো ড্যাশ, উত্তর হচ্ছে হাইফি।
তিনের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। ফার্স্ট মৌরি, তার সঙ্গে মিল হবে বীজ, লবঙ্গ সেটা হচ্ছে মুকুল, আদা যেটা আমরা খাই সেটা হচ্ছে গ্রন্থিকাণ্ড এবং পেঁয়াজ হচ্ছে কাণ্ড। এরপরে আজকে আমার ক্লাসের last school Balurghat high school. একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, কোনো বস্তুর বায়ুতে ওজন কুড়ি গ্রাম, বস্তুত দ্বারা অপসারিত জলের ওজন পাঁচ গ্রাম, তাহলে বস্তুর জলে ওজন হবে, উত্তরটা হচ্ছে পনেরো গ্রাম। দ্বিতীয় কোশ্চেন, আলোকরশ্মির সংকর কোণ আপতিত হলে প্রতিসরণ কোণ হয় নব্বই ডিগ্রি। এরপর তৃতীয় question, twenty four MG twelve পরমাণুতে দুইটি প্রোটন এবং তিনটি নিউট্রন যোগ করা হলে উৎপন্ন পরমাণু এর সংকেত কত হবে? উত্তর হবে, দেখো যেহেতু আমি তিনটি নিউট্রন যোগ করবো আমার ভর সংখ্যা তিন বাড়বে, তাহলে ভর সংখ্যা আগে ছিল চব্বিশ, এখানে তিন যোগ করলে হয়ে যাবে সাতাশ, এবং যেহেতু আমি দুটি প্রোটন যোগ করবো সেই ক্ষেত্রে আমাদের এর হয়ে যাবে, আগে ছিল বারোটি, তার সঙ্গে আমি যদি দুটো যোগ করি হয়ে যাবে চোদ্দো, তার মানে সাতাশ এক্স চোদ্দো। আইভি দিয়ে কোশ্চেন, একটি বেলুনে অক্সিজেন ভর্তি করে দেওয়া হলে বেলুনটি উত্তর হবে উপর থেকে নিচের দিকে নেমে আসবে। পঞ্চম কোশ্চেন, প্রদত্ত যেটি গ্রিন হাউস গ্যাস নয় সেটি হলো, উত্তর হচ্ছে নাইট্রোজেন। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন, একটি জৈব কিন্তু অভঙ্গুর পলিমারের উদাহরণ দাও, উত্তর হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। এরপর দ্বিতীয় কোশ্চেন, শুষ্ক বরফ কি? এটা হচ্ছে কঠিন কার্বন ডাইঅক্সাইডকে বলা হয় শুষ্ক বরফ। তৃতীয় কোশ্চেন, একটি ধাতুর নাম লেখো যেটি ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, উত্তর হবে সোডিয়াম। এরপরে আইভি দাগে কোশ্চেন, ফেরিক বাইকার্বনেট যৌগের সংকেত লেখো। ফেরিকের জন্য এফই, বাইকার্বনেটের জন্য এইচ সিও থ্রি, তাহলে F E H C O three whole three. এরপরে পঞ্চম কোশ্চেন, সত্য বা মিথ্যা লেখো। মরুভূমির মরীচিকা সদ্বিম্বের উদাহরণ, কথাটি মিথ্যা। এরপরে ভিআর দাগে কোশ্চেন, বস্তু ও সমতল দর্পণের মধ্যে সৃষ্ট প্রতিবিম্বের পরস্পর থেকে দশ সেমি দূরে অবস্থিত, দর্পণ থেকে বস্তুর দূরত্ব কত? দেখো যেহেতু বস্তু ও সমতল দর্পণের সৃষ্ট প্রতিবিম্ব মধ্যে দশ সেমি দূরে অবস্থিত, তাহলে বস্তু থেকে দর্পণের দূরত্ব তার অর্ধেক হবে, অর্থাৎ পাঁচ বাই দশ বাই দুই সমান পাঁচ। এরপরে সপ্তম কোশ্চেন, এক লিটার জলের আয়তনে ভর এক কেজি হয়, তাহলে জলের ঘনত্ব কত? এক কেজি পার লিটার। এরপরে দ্বিতীয় পার্ট, সেটা হচ্ছে life_science, একে দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, রাইবোজোম তৈরি হয়, উত্তর হচ্ছে নিউক্লিয়া নিউক্লিওলাস থেকে। এরপরে থার্মোফিলিক ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়ও বা একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা পর্যন্ত। তৃতীয় কোশ্চেন, ভেসোপ্রেসিন ক্ষরিত হয় পিটুইটারি গ্রন্থি থেকে। এরপরে আইভি দাগে কোশ্চেন, ওশিয়ানিয়ার বনভূমির পরিমাণ মূল ভূখণ্ডের, উত্তর হচ্ছে পাঁচ পার্সেন্ট। এরপরে পিপেরাইন নামক যৌগের উপস্থিতি লক্ষ্য করা যায়, উত্তর হচ্ছে গোলমরিচে। এরপরে দুয়ের দাগের নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন কী দেওয়া আছে যে পিতামাতা বৈশিষ্ট্য সন্তানদের মধ্যে বাহিত হয় কিসের মাধ্যমে? উত্তর হবে জিনের মাধ্যমে। দ্বিতীয় কোশ্চেন, কোন প্রকার অণুজীব মানবদেহে ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে? উত্তর হচ্ছে আদ্য প্রাণী হবে, এটা আদ্য প্রাণী অথবা প্রোটোজোয়া ঘটিত রোগ। এরপরে তৃতীয় কোশ্চেন, ইনসুলিন হরমোন দেহ থেকে উৎপন্ন অতিরিক্ত গ্লুকোজকে কী করে দেয়? যকৃৎ ও পেশিতে গ্লাইকোজেন রূপে সঞ্চিত করে দেয়। এরপরে আইভিদায় কোশ্চেন, তারা মাছের গমন অঙ্গের নাম কি? উত্তরটা হচ্ছে নালীপথ। এরপরে পঞ্চম কোশ্চেন দেওয়া আছে যে বাঁশ কী জাতীয় উদ্ভিদ? এটা হচ্ছে বহুবর্ষবীজী বহুবর্ষজীবী সবুজ চির উদ্ভিদ।